হেরইনের ব্যাবসার প্রতিবাদ করায় যুবককে ব্যাপক মারধর, বাড়ি ভাঙচুর, ভাঙা হলো গাড়ি। নৈহাটি তিন নম্বর ওয়ার্ডের কারিগর পাড়ার বাসিন্দা আব্দুল কাদের, এই আব্দুল পুলিশের ইনফরমারও কাজ করে। তিন নম্বর ওয়ার্ডের বেশ কিছু মানুষ হেরোইনের ব্যবসা করে। আব্দুলের অভিযোগ, বেশ কয়েকবার তাদের বারণও করেছিল, এমনকি পুলিশ দিয়ে রেডিও করিয়েছিল। সেই থেকেই তার উপরেই রাগ। বিশেষ করে যারা এই হেরোইনের ব্যবসায়ীদের মদত দেয় তাদের রাগ। যারা মদত দেয় তারা হেরোইনের ব্যবসায়ীদের কাছ থেকে মোটা টাকা তোলা নেয়। গতকাল রাতেই যখন আব্দুল কাদের বাড়ি ফিরছিলেন, সেই সময় দুষ্কৃতীরা তাকে ঘিরে এবং মারধর করে। তাদের প্রত্যেকের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, এমনটাই অভিযোগ। সেখান থেকে পালিয়ে সে বাড়ি চলে আসলে তার গাড়িটি ভাঙচুর করে খালে ফেলে দেয়। এরপরে তার বাড়ি এসে চড়াও হয়। দুষ্কৃতীরা ভেঙে দেয় তার টালির দরজার গেট। যে যেই বাড়িতে ভাড়া থাকে সে সেই বাড়িওয়ালাকেও মারধর করা হয়। নৈহাটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ। যদিও বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, পার্থ ভৌমিকের সমর্থনে এই অসাধু কাজগুলো চলছে।
দাদা অত তো বেশি জানি না আমি, আমি যেটা দেখেছি, আমি বাইরে থেকে গাড়ি নিয়ে আসলাম ওই বারো পাঁচে গাড়িটা ঢুকালাম। তারপরে আমি ছাদের উপরে যেয়ে হ্যাঁ খবর লাগিয়ে শুনছি, আমার ছোট ছেলে ছাদের উপরে থেকে দেখলো কি কাদিরকে প্রচুর মার মারছে। ও এসে বললো, আমি বললাম ওদের মাকে, অনেকজন ছিল, তারপরে বললাম কি ওর মাকে খবর পাঠিয়ে দে, ওর একটা পাগলা ভাই আছে, ও এসে খবর দিল।
কতজন মিলে? হুম
আমরা বেরোলাম গলির ভিতরে, ওই ভনু সুরজরা।
কারা মারছিল? কারা মারছিল? হ্যাঁ,
তা আমরা বাইরে বেরোলাম, বাইরে যেয়ে বেরিয়েছি দেখছি কি ওকে মারছে, গাড়িটা ভাঙচুর করছে। ওর মা কাদিরকে উল্টো ফুলটো বলে নিয়ে আসছে। তারপরে ওরা গলির মধ্যে ঢুকতে এটি করলো, আমার ছোট ছেলে বলতে লাগলো হ্যাঁ কি এরা খুব মার মেরেছে আর গলির মধ্যে ঢুকছে। আমার ছোট ছেলেকে মারলো, তেরো বছরের ছেলে। তারপরে ওইখানে ফির ওরা বাঁশ উছলিয়ে ঢুকে আমাকে মারতে,
কেন মারলো? কেন কেন মারলো কেন আপনাকে, আপনার ছেলেকে?
ও ঢুকছিল, ও আটকালো কি বাড়ির মধ্যে তোরা ঢুকবি না, এ তো মানে টিম নিয়ে। তারপরে আমার আমি ওইখানে আটকালাম, তো ওরা বাঁশ নিয়েছিল, তার আলুল মনে হচ্ছে এই মারলো হাতে, দেখুন আটকালাম, তিন চারটে সেলাই হবে, আমি করিনি।
আপনি কি কাদিরের কাদিরের
ছটার সময় ঘুমালাম আমরা। ওরা
কেন মারধর কেন করলো?
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ পুলিশকে প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসন সঙ্গে সঙ্গে আসলো, দুটা জীব আসলো, ওনারা ভোরবেলা পর্যন্ত ওইখানে ছিলেন।
পুলিশকে জানিয়েছিলেন? এরা কি করে?
কি
এরা কি করে মূলত?
হ্যাঁ,
করে, কি কাজ করে এরা যারা মারলো, মারধর করলো?
যে মেরেছে সে বসে খাচ্ছে, কোথা থেকে খাচ্ছে কোথা থেকে না, ওদের রেলের মধ্যে বিল্ডিং হয়ে যাচ্ছে, যে খেটে খাচ্ছে তার তো একতলা হচ্ছে না, ওদের তো কাজকর্ম হচ্ছে না, কোথা থেকে বিল্ডিংটা তৈরি করছে।
আপনার
তারপরেও আমাদের কথা হচ্ছে কে কোথা থেকে খাচ্ছে আমরা সেটা দেখি না। আমাদের কথা হচ্ছে তোরা কোনো ঝামেলা হলে এই বাড়িওয়ালার ছেলে আমি, এই বাড়ির মধ্যে তোরা ঢুকে ঘর ভার চুর ভাঙ করবি, দরজা চুর ভাঙ করবি, ওই বাড়িওয়ালা দোকান চালিয়ে খায়, ও কোথা থেকে টাকাটা পাবে?
আপনার নাম?
আমার নাম শেখ কুতবুদ্দিন।
কতটা আতঙ্কিত?
প্রচুর প্রচুর এলাকার মধ্যে ওরা এত আতঙ্ক করে রেখেছে, বলে কি পুলিশ চলে যাবে তারপরে ফির ঢুকে চুর ভাঙ করবো।
বীজপুর, নৈহাটি, ব্যারাকপুর, টিটাগড় সব থানায় আমি কাজ করি। আমি হেরোইনের ব্যবসার জন্য আমি সব বন্ধ করাই। তা আমি যখন বন্ধ করেছি, ফির ও ওর দুটো বন্ধুকে তিন বছর আগে কেস খাইয়েছি। তা বারবার যখন সিপি সাহেব পনেরো দিন আগে কুড়ি দিন আগে রেড মেরেছে, তো বলে তুই রেড মেরেছিস, মুসলিমা বলছে তুই রেড মেরেছিস। আর মুসলিমা মুসলিমা আছে আছে যে বিক্রি করছে, এদের ভনুকে, সুরজকে আর এদের পুরো গ্রুপকে মায়না দেয় কুড়ি হাজার টাকা করে। কালকে আমি এই ভনুকে আর সুরজকে আর এদের পুরো গ্রুপকে, এরা হেরোইনের পয়সা মাইনা নিচ্ছে। আমি এদিকে আসছি তো আমার গাড়িটা আটকিয়ে আমাকে অনেক মেরেছে, কুড়ি জন ছিল, আমি একা কী করবো? মেরেছে, মারধর করে, সোনার চাইন ছিল, সোনার চাইনটা নিয়ে নিয়েছে, দশ হাজার টাকা ছিল, মোবাইলটাও নিয়েছিল। আর গাড়িটা নিয়ে বড়ো ড্রেনে, ওই আবুকরমের যে ড্রেনটা আছে, বড়ো ড্রেনটা, হেরোইনটা বিক্রি চারজন করে, মুসলিমা করছে, রজনী করছে, মড়ি করছে, চন্দন করছে, চন্দনের বউ আর চন্দনের শালা করছে।
কারা হেরোইনের ব্যবসা করে এখানে? কে কে?
আমি তো অনেকবার সবাই কেস খেয়েছি। এখন তো নতুন সব অফিসার এসে, সব অফিসার ভালো আছে, অফিসার রেড মারছে। আমি অফিসার সাথে কাজ করছি, তো এরা বলছে তুই কেন টিম রেড মারাচ্ছিস, এসব ছেড়ে দে। এই জন্য কালকে সব গ্রুপ মেরে আমাকে মেরেছে, সব মাইনা খাচ্ছে হেরোইনের পয়সা। অনেক মারধার করেছে, পুরো পয়সা করে সব নিয়ে নিয়েছে। তিন নম্বর বাড়ি সব এই হেরোইনের ব্যবসা হচ্ছে, পুরো বাম্পার সিপি সাহেব রেড মেরেছিল।
কতটা আতঙ্কিত আপনি এই যে এইভাবে মারধর করা?
মার ওদের পুরো বড় গ্রুপ, কোনো কাজ করে না, সবার বাড়ি দুতলা বিল্ডিং আছে, একতলা বিল্ডিং আছে, একটাও ছেলে কাজ করে না। আমি একা একা কী করবো?
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন?
রাত্রে কী করে যা, পুলিশ এসেছিলো, গাড়িটা পুলিশ এসেছিলো, পুলিশটা এসে গাড়িটা বার করে আমার হ্যান্ডেলে দিয়েছে, আমার মায়ের হাতে, পুরো গাড়িটা চুর করেছে।
আচ্ছা,
এ তো এদের পাওয়ার হয়ে গেছে না, হিরোইনের পয়সা খেয়ে সবাইকে মারধর করেছে।
মূলত প্রতিবাদ করছেন বলেই আপনার উপরে আক্রমণ হচ্ছে।
হ্যাঁ, তা আমি তো প্রতিবাদ অনেকবার করেছি, তিন বছর আগে করেছি। এই যার যা রেটও মারছে, তো আমাকে বলছে তুই কেন বলছিস, তুই বলিস না। পাড়ার লোক বলছে না তুই কে আছিস বলতে জন্য। এই জন্য কালকে আমাকে মারধর করেছে এই হিরোইনের জন্য।
আপ- আপনার নাম?
আমার নাম আছে আব্দুল কাদির।
অনেক লোকজন এসেছিল, এসে ও বাইরে দরজা তুললো, ওর পরে এইগুলো ভাঙচুর করলো, এই দরজা পিটলো, ঘরে যাচ্ছিল সব চুরি করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারা এসেছিল?
বাচ্চা
কারা?
ও ভনু আর কে জানি কি কে, আমি চিনি না তোদেরকে।
এরা কারা দিদি, এরা কারা চেনেন, জানেন?
হ্যাঁ, না আমি চিনি না ওদেরকে।
হঠাৎ করে ভাঙচুর করতে এলো বাড়িতে এসে।
অনেকটা হ্যাঁ,
কাদিরকে মারলো কেন?
আমি তাই জানি না।
আতঙ্কে আছেন?
হ্যাঁ
আতঙ্ক আছে? ভয় লাগছেন, ডর লাগছে?
ভয়,
হ্যাঁ, खूब डर लगा, हाँ डर लग रहा है।
डर लग रहा है। पुलिस को बुलाया है?
हाँ, पुलिस को रात में बुलाया है।
अच्छा, पुलिस आए थे?
हाँ, सब आया था, देखो के वीडियो वीडियो करके लेगी नहीं।
आपका नाम?
शबाना बीबी,
कौन कादिर का कौन लगता है?
हम उनका बी, बीबी है।
আমার কথাটা প্রুভ হচ্ছে তো? আমি যে বারবার বলি, পার্থ ভৌমিক যে নৈহাটি বিধায়ক আছেন, তার তত্ত্বাবধানে এখানে সমস্ত হিরোইন, ড্রাগস যত দু নম্বরই তোলাবাজি সব ওনার আন্ডারে হয়। উনি গুন্ডারাজ খতম করার জন্য স্লোগান দিচ্ছেন। আর গুন্ডারাজ হিরোইন কারা বিক্রি করে, ভদ্রলোক না গুন্ডা? হিরোইন ওনার বিধানসভা ওনার ওয়ার্ডেই বিক্রি হয়। ওনার বিধানসভাতে যে ওয়ার্ড পড়ে তিন নম্বর ওয়ার্ড, সেখানে ওখানকার মানুষ যখন প্রতিবাদ করছে তখন তাকে মারধর করা হচ্ছে। আর তাদেরকে কে শেল্টার দিচ্ছে? তাদেরকে শেল্টার দিচ্ছে পার্থ ভৌমিক। সেই পার্থ ভৌমিক লোকের কাছে ভালো সাজ সাজা সাজছে, আবার সেই হিরোইন বিক্রেতাদেরকে তারা তাদের পুলিশ মদত করছে। এটা তো আমি আগে থেকেই বলছি, আস্তে আস্তে সবটা প্রমাণ হচ্ছে।
দাদা, পৌরমাতা পৌরমাতা বলছে একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা মিলছে না।
প্রশাসনটা কার আছে? প্রশাসন তো তৃণমূলে, মন্ত্রী আছে পার্থ ভৌমিক, তার মানে সম্পূর্ণ দায়িত্ব তো ওর। ওই এলাকার সমস্ত দু নম্বরই কাজগুলোকে প্রোৎসাহন দেয়। পুলিশ বললে পুলিশকে ট্রান্সফার করে দেওয়ার ভয় দেখায়। আর পুলিশের সুযোগ পেলে তো পুলিশ যখন পলিটিক্যাল প্রেশার না থাকলে তখন নিজে রোজগার করে। তো এখানে হিরোইন বিক্রি এটা তৃণমূলের একটা বড় কি বলা যায় ফান্ড তৈরি করার একটা রাস্তা আছে।
ওই এলাকার লোকেরা বলছে দাদা,
কে প্রতিবাদ করবে? প্রতিবাদ প্রতিবাদ করলে ক্রিমিনালরা, গুন্ডারা মারবে আর পুলিশ তাকে ফলস মামলায় দিয়ে দেবে। যারা যারা বিক্রি করে তারা কজন এনডিপিএস কেস খায় আপনি বলুন তো? যারা বিক্রি করে তারা এনডিপিএস কেস খায় না। আর ভারতীয় জনতা পার্টি কোনো কর্মী হলে তাকে ধরে এনডিপিএস কেস দিয়ে দেয়।
ওই এলাকার লোকজন দাদা, ওই এলাকার লোকজন
কবার বলবো প্রশাসন ব্যর্থ? সারা বাংলার মানুষ যার বলছে প্রশাসন বলে কিছু নেই। আপনি কি নতুন আছেন যে জানতে পারছেন কি প্রশাসন নেই?
দাদা ওই এলাকার লোকজন বলছে যে প্রতিবাদ করলেই পঞ্চাশ ষাট জনের গ্রুপ এসে ভাঙচুর করে, ভয় দেখায়, আতঙ্কে আছেন এলাকার মানুষ।
এই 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 যে পঞ্চাশ ষাট জন লোক আছে, আপনি তৃণমূলে মিছিলে খোঁজ ছবি তুলে দেখুন, তৃণমূলে মিছিলে এরা পঞ্চাশ জনই হাঁটে।
দাদা, যুব সমাজ তো নষ্ট হচ্ছে এবার।
যুব সমাজ নিয়ে তৃণমূল চিন্তা ভাবনা করে করে না। যুব সমাজের একজন নেতা আছেন অভিষেক ব্যানার্জি, তার নিয়ে তৃণমূল কংগ্রেস চিন্তা ভাবনা করে।
নিয়েছে আর সুরজ কাছে মেশিন আছে, নাইন এম মেশিন আছে সুরজ কাছে, টিঙ্কুয়া টিঙ্কুয়ার মেশিনটা সুরজ কাছে আর ভুনুর কাছে আছে। এরা পুরো দু নম্বরই হিরোইনের পয়সা খাচ্ছে, মস্তানি পয়সা কোনো।